পার করো মাঝি রে, ও মাঝি পার করো মোদের কি গো ঘাটে মাঝি, মাঝি রে।
পালাই তো দেয়া যা। এই শালা, ওই পার করে যাবো লোক আছে শালা, তুই আল্লাহ দেখ।
ও হাই রে কে খন্ডাইতে পারে, ও ও হাই রে কে খন্ডাইতে পারে। বিনা দোষে আমার পিতা ও হাই রে দিল কারা গারি, ও ও হাই রে দিল কারাগারে। বিনা দোষে জাফর কাকা হাই গো মারে যে বোন ধুরি, ও ও হাই রে মারে যে বন্ধু রে। বন্ধুর কিছু হইলে পরে হাই গো প্রাণে যাব মোহরে, ও ও হাই রে প্রাণে যাব মরে।
রেখা, রেখা, রেখাকে তো কোথাও খুঁজে দেখতে পাচ্ছি না। এ কি রেখা, তুমি এখানে? তুমি কাঁদছো কেন রেখা?
কে কে আপনি?
তুমি আমাকে চিনতে পারবে না রেখা।
ভয় নেই রেখা, তুমি আমার পরিচয় পাবে না, আমি একজন দস্যু।
দস্যু?
হ্যাঁ,
দস্যু? হ্যাঁ, আমার হেতসী, আমি যে আপনার কথা কিছুই বুঝতে পারছি না। আমার যে আপনাকে ভয় হচ্ছে।
কোনো ভয় নেই রেখা, আমি ওই কাজলকে মুক্ত করে প্রাসাদের বাইরে রেখে এসেছি।
আপনি আমার বন্ধুকে মুক্ত করে দিয়েছেন, কিন্তু কোথায় কোথায় আমার কাজল?
হ্যাঁ, তুমি ওই কাজলকে নিয়ে রাজ্য ছেড়ে তুমি চলে যাও। এসো এসো আমার সাথে, তাই চলো।
ঠিক আছে, তাই চলুন।
এই নৌকা বাবার সময় হয়ে গেছে, তাড়াতাড়ি আসো।
আরে ভাই, তুই কেন কেন করে ডাক্তার সৎকাল রে?
নৌকা বাবার সময় হয়ে গেছে রে।
আরে স্কুলে যায় আসিলাম বেশি পাজি, এই জন্যই তো ভাগ্য দোষে হয়েছে নৌকার মাঝি।
হ্যালো, এই কালো, তুই কবিতা জানোস রে?
হ্যাঁ,
একটা কবিতা কস, একটা শুনি।
তাহলে কবিতা শুনবি?
হ্যাঁ
ছোটবেলা পড়ছি।
ক।
ওই দেখা যায় নারকেল গাছ, গাছটা বড় মুড়া, কেঁচাইয়া কেঁচাইয়া নারকেল পারবো, নিয়ে আইসে লম্বা একটা কুড়া।
জি। ও সুন্দর রে। এই যে কুটা, এই যে আনিছি কুটা।
আই বাইলালো,
ক।
রাতটা বড় শান্ত, আমার শরীরটা বড় ক্লান্ত, চোখ জুড়াইতেছে ঘুম,
সবুজ ভাই,
হ্যাঁ,
এলা বিস্তারটা পার হয়েছে বালা না গোলাঙ্গের রুম।
আমি নৌকা বাঁধতে পারব না, তুই বান্ধই।
আহারে, এরে নৌকাটা খালি আল্লাহ বানবি।
আমি পাবো না, তুই বান্ধই শালা,
আমি তাহলে নৌকা ডঙ্গর করতাছি, তাহলে তুই আল্লাহ বিস্তারটা হজু কর,
বান্ধই। আচ্ছা
আমার ঘুমে ধরছে,
আচ্ছা, এই জায়গায় নহলা বিশ্রাম করি।
আমি একটু ঘুমা।
ন ন
ও মাঝি রে, শোনো শোনো ও হে মাঝি ও মাঝি বলি যে তো মারে রে ঘাটের মাঝি, মাঝি রে।
এই শালা, এই কেন নাইছে রে? এই শালা কেন নাইছে?
হাইরে শালার মশা রে,
শালা এই কালো, এই শালা কালো, শালা আইছে, লোক আইছে শালা।
পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো
ভালাই তো দেয়া যা,
এই শালা ওই পার করে দেবো, লোক আইছে শালা।
মোদেরকে গো ঘাটের মাঝি, মাঝি রে।
তুই এলা দেখ।
বিপদে পড়িয়া মাঝি রে, ও মাঝি এলাম তোমার ঘাটে রে, ঘাটের মাঝি, মাঝি রে। তোমরা যদি পার না করো গো ও মাঝি, কি হবে পায়
এই কালো, পার পার করে সুন্দর হয়েছে রে,
আরে
রে ঘাটের মাঝি, মাঝি রে।
তোর বাবা পড়বো না।
তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি, ভাই রে।
আরে ভাই কালু, একটু দেখ তো ওরা কি বলে।
মাঝি ভাই, ও মাঝি ভাই, আমাদের একটু ওপারে পার করে দাও না মাঝি ভাই।
বলেন, আমরা পার করবার পাবো না, এত রাত্রে আমার ঘুমে ধরছে।
পার করে আমাদের কি দিবেন?